নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে পাঁচ রকমের সবজি তরকারি। কিছুটা সিম কেটে নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলো ভালো করে কেটে নেব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। এক টুকরো লাউ নিয়েছি, লাউটা ভালো করে কেটে নেবো ছোট ছোট করে। লাউটা কাটা হয়ে গেছে। এক চির মতন পেঁপে নিয়েছি, পেঁপেটা ভালো করে কেটে নিয়েছি। মাছের মাথা একটা প্লেটে নিয়ে নিলাম। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। খুন্তির সাহায্যে মাছটাকে ভালো করে ভেঙে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। মাছগুলো সব তোলা হয়ে গেছে। ফোড়নের মধ্যে দিয়ে দেবো মাছ ভাজা তেলের উপরে হাফ চামচ জিরে, এক চামচ রসুন থেতা, পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা আছে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর একটু ভালো করে নেড়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি ঝালের লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। কেটে রাখা সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু ভালো করে নেড়ে দেবো। সবজিটা ভালো করে প্রায় কষা হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সবজিটা আর একটু কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষে নেব।
সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, একটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে মাছের মাথা দিয়ে পাঁচ রকমের সবজি দিয়ে তরকারি বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে। কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেবো, লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।